সেই ছোট্টবেলায় যখন আসলে পড়ালেখা করতাম না, তখন আব্বা সবসময় উদাহরণ দিত যে তারা নাকি নৌকায় করে নদী পার হয়ে স্কুলে যাইতো, আর যখন নৌকা না পাইতো তখন নাকি সাঁতার কেটেই হচ্ছে স্কুলে যাইতো, তারপরও তারা পড়ালেখা করতো। তো আজকে আমার বাপরে বললাম যে তোমার ছেলে সাঁতার কেটে স্কুলে না গেলেও আর নৌকা দিয়ে গিয়া পড়া স্কুলে গিয়া পড়ালেখা না করলেও সে আজকে সাঁতার কেটে অফিস করতে গেছে। আজকে সকালে ভোরবেলা ঢাকা শহরে এত বৃষ্টি হয়েছে যে ঢাকা শহরের যে মফস্বল রাস্তাগুলো আছে সব আসলে পানির নিচে তলায় গেছে। তো আজকে অফিসে যাওয়ার সময় প্রায় সব জায়গায় হচ্ছে হাঁটু পানি এবং কোমর পানি। দেখেন ওই যে সামনে লোকটা যাচ্ছে তার হচ্ছে কোমর পানি। তো আসলে চেষ্টা করতেছিলাম যাওয়ার জন্যে, কিন্তু এই যাওয়াটা আসলে এই রাস্তায় পসিবল হয়নি। পরে চিন্তা করলাম যে না, এই রাস্তা দিয়ে না, অন্য একটা রাস্তা দিয়ে যাব। তখন আসলে চিন্তা করতে করতে প্রায় অফিসের টাইম হয়েই যাচ্ছে। তখন বসকে ফোন দিলাম যে বস আমার আজকে আসতে লেট হবে। তখন রাস্তা চেঞ্জ করে আপনার হচ্ছে কল্যাণপুরের রাস্তায় আসলাম। তো গন্তব্য হচ্ছে মিরপুর চোদ্দো কচু কচুক্ষেত। তো আপনার গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছিল। এই যে দেখেন কি অবস্থা, মিরপুর দশে এসে রাস্তা পুরো ডুবে গেছে। একটা বাসে উঠে আমি হচ্ছে বা আসতেছিলাম, তো গাড়িটারই প্রায় অর্ধেক ডুবে গেছে। আমি রাস্তায় আসার সময় দেখে আসলাম যে অনেক গাড়ি হচ্ছে ডুবে ইঞ্জিন বিকল হয়ে গেছে। তারপরে বা মিরপুর চোদ্দোতে এসে আমি একটা রেস্টুরেন্টে নাস্তা করলাম। নাস্তা করার পর অফিসে গেলাম। অফিসের কাজ একটা জায়গা ভিজিট ছিল, সেই ভিজিট শেষ করলাম। শেষ করে হচ্ছে এখন প্রায় বিকেল হয়ে গেছে। বিকেলে হচ্ছে আমি রওনা দিচ্ছি। তো এখন ঢাকা শহরের আকাশে বেশ ভালোই একটা রোদ, রোদ ঝলমল করতেছে এবং পানি টানি মোটামুটি শুকাই গেছে। তো এরপর আমি হচ্ছে চোদ্দো থেকে একটা বাসে উঠলাম। বাসে করে হচ্ছে আমি মিরপুর সনি স্কোয়ারে এসে নামলাম। তো আমার কিছু কেনাকাটা করার দরকার ছিল, তো ভাবলাম যে একটু দেখা দেখা সাক্ষাৎ করে যাই জিনিসপত্রের সাথে, কিনি আর না কিনি। আসলে প্রথমে দর্শনধারী পরে গুণ বিচারী। তো দেখার জন্য প্রথমেই আমি বেছে নিলাম হচ্ছে আপনার ফুটপাতের যে জুতাগুলা, কারণ বৃষ্টি পড়ে তো এখন হচ্ছে আসলে স্যুট টুট পরে মানে ভালো জুতা পরে অফিসে যাওয়া যায় না। তো বৃষ্টির দিনে অফিসে যাওয়ার মতো একটা জুতা কেনা যায় কিনা, তো এই জুতাগুলো এখন খুব ট্রেন্ডে আছে। তো দেখার চেষ্টা করলাম যে জুতাগুলো আসলে কেমন হয়। বা জুতাগুলো হাত দিয়ে আমার আসলে খুব একটা পছন্দ হলো না, যেগুলোর সোলগুলো খুব একটা ইফেক্টিভ হবে না আমার কাছে যেটা মনে হয়। তো তারপর চলে গেলাম একটা বা শপিং মলে। শপিং মলে হাঁটতে হাঁটতে আসলে ভুল সিঁড়িতে উঠতে গিয়েও উঠি নাই। আসলে জীবনে আমরা অনেক সময় ভুল সিঁড়িতে উঠে যাই, কিন্তু পরবর্তীতে আবার সঠিক সিঁড়ি কিন্তু বেছে নিই। তো তারপরে হচ্ছে আমি শপিং মলে ঢুকলাম, ঢুকে আসলে কিছু ওয়াকিং শু দেখার চেষ্টা করছিলাম, বাট শুগুলো আসলে খুব একটা পছন্দ হয় নাই। তারপরে বা রাস্তা দিয়ে হাঁটতেছিলাম। নর্মালি আসলে ঢাকা শহরে খুব জ্যাম থাকে এই সময়গুলোতে, বিকেলের সময়গুলোতে, বাট আজকে কেন জানি মানে রাস্তা একটু ফাঁকা ফাঁকা, সম্ভবত সকালে বৃষ্টির জন্য অনেকেই বা বের হয় নাই। তো এরপরে হচ্ছে যে আমি একটা বাসে করে হচ্ছে যাচ্ছিলাম। তো এই যে দেখেন আসার সময় এই যে রাস্তাটা আপনার হচ্ছে যে আনসার ক্যাম্পের এই রাস্তাটা, এটা পুরোপুরি হচ্ছে পানিতে ডুবা ছিল। আমি ভাবছিলাম যে এটা হয়তো এখনও ডুবা, এই জন্যে বাসে আবার কল্যাণপুর যাচ্ছি। তো কল্যাণপুর নামলাম। কল্যাণপুর নামার পরে বা এই যে রাস্তাটা, এই রাস্তাটা সকালে মোটামুটি বেশ পানি টানি ছিল, বাট পানি নেমে গেছে। তবে ঢাকা এ ঢাকা শহরের এই যে আমার এই কল্যাণপুরের মোড়টা, এটা সবসময় জ্যাম থাকে এবং সবসময় ভিড়ে ভিড়া ভিড়ভাট্টা থাকে। তো এরপর হাঁটতে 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 আমার বাসার দিকে যাচ্ছি, হঠাৎ একটা স্কুলের সামনে একটা মামা দেখলাম আচার আর আমসত্ত্ব বিক্রি করতেছে। যে ছোটোবেলা থেকে আমসত্ত্ব আমার অনেক প্রিয়। তা আমসত্ত্ব কেনার সময় মামার আসলে বিক্রির দিকে খেয়াল নাই, মামা বরং মামির সাথেই আসলে খুব পিনিকে আছে। আসলে বৃষ্টির দিন বেচারা মামির সাথে থাকার কথা, কিন্তু বেচারা পেটের দায়ে আসলে আমসত্ত্ব বিক্রি করতেছে। তা আমিও আসলে একটু আমসত্ত্বে কামড় দিলাম, তা আমসত্ত্বটা হামুড়ি কোনো ভালো লাগলো না খুবই। আসলে মানে ভাবছিলাম যে আমসত্ত্ব খেয়ে ছোটোবেলার স্মৃতি ফিল করব, বাট সেই ফিল আসে নাই। তো এরপর হাঁটতে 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 আমার বাসার সামনে চলে আসলাম এবং এরপরে হচ্ছে যে লিফটে উঠে গেলাম। সো আজকের ব্লগ এই পর্যন্ত, যারা সাথে ছিলেন তাদেরকে ধন্যবাদ। Like, comment.